এনসিটি তো তো আসছে।
ব্রিজের
That's so slay. মা, এরা না
রে বাবা, ব্রিজে লোক দেখ কিলবিল করছে।
তোরা কি
লোকগুলো তো ঠিক লাগে না।
আমার
দেখি খাবার নিয়ে ঢুকবো আর এমনি ঘুরবে তারপর চলে আসবে।
ঘুরবো আমি পাগল।
গিয়ে খাবে।
না না, ব্যাগটা নিয়ে ঢুকি, দেখি কি অবস্থা, নাহলে ভিক্টোরিয়ায় চলে যাবো।
বড় হয়ে গেছে।
ভিক্টোরিয়া ভালো।
বেশি বড় না। এই রাম,
ওটা বাচ্চা নিয়ে এসছে কেন ওর?
ব্রিজটা না আজকে ভেঙে পড়ে। ওরে বাবা রে বাবা, তিতলি দেখ।
সামনে।
হ্যাঁ,
কারণ অনলাইন টিকিটের জন্য লাইন দেওয়াতে হবে, যাই না 150 টাকা চলে যাবে মনে হয়। সিস্টেম গো।
রে মাগো মাগো, এ রাম, এ রে বাবা, এ কি
টিকিট কেটে ভুল করলাম আমি।
I think I
ঢোকার line.
I think I want
online কাটা।
কি ব্যাপার?
I want the Sigma.
দিদি এটা তোল,
আরে দাঁড়া, নামতে দাও আগে।
নেমে কি করবো সেটাই তো ভাবছি। হ্যাঁ,
বাস পেরিয়ে রামান, বাস পেরিয়ে গিয়ে রামান, বাস পেরিয়ে গিয়ে রামান।
এ ভগবান,
ইউ
কি করে মা?
সেটাই তো ভাবছি।
বাড়ি চলো, ভাল লাগছে না, গরম লাগছে মাথা।
যা, টিকিটটা ভুলই হলো রে। যাবি একবার ট্রাই করবি?
টিকিটের লাইন ওগুলো, টিকিট কাটা হয়ে গেছে দিদি।
তো চল তিতলি, বাসটা আবার চলতে না আরম্ভ করে। দেখো জলটা নিয়ে নে, জল না নিয়ে যাবো কি করে? এই যে আমরা ঢুকে পড়েছি।
অনলাইন আগে চলে যান, অনলাইনগুলো আগে যান। যাদের কাছে কাগজের টিকিট আছে তারা এই দুটি তিনটি লাইনে চলে আসে।
এই যে আমরা ঢুকে পড়েছি, আমরা ঢুকতাম না যদি তোমার টিকিটটা আমরা অনলাইন কেটে নিয়েছিলাম, সেই জন্যই ঢুকেছি, নতবা ঢুকতাম না, চলে যেতাম। আর চতুর্দিকে লোকে লোকারণ্য। এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা জল নিয়ে নেবো, কারণ যা ভিড়, এরপর জল পাবো কিনা, জল নিয়ে আসেনি। আর এই দেখো ভিড়টা। আর চতুর্দিকে যা ধুলো, আমি আর তিতলি এই যে পুরো মাথা র্যাপ করে নিয়েছি, কারণ এই শীতে রোজ রোজ, আর তিতলির চুল তো বড়, সুতরাং আজকে শ্যাম্পু নিয়ে নিয়ে এসেছিলাম। আমি ভাবছি চলে যাবো নাকি। এগুলো অল্প একটু কাছাকাছি দেখে চল, বেরিয়ে চল। এই নিয়ে নিয়েছে কোক। জলটা কোথায় বাবা?
চল, ওই দেখ, ওই দেখ।
ওমা
হ্যাঁ
ওমা, কি বলে ওই
হ্যাঁ, দেখো এর লোক একে পাহারা বসিয়ে ব্যাগের কোথায় চলে গেছে।
পার্ক স্ট্রিট তো যাবেই মা, আমাকে একবার একটু বেকার্সে নিয়ে যাবে।
হ্যাঁ কেন খাবি?
হ্যাঁ, একটা ফিশ ফ্রাই খাবো।
দেখ আবার এখানে এখানে চলছে পেয়ারা কাটাকাটি, এরা খাচ্ছে পেয়ারা। আমরা আবার ঢুকতে পারলাম না, এরা লাঞ্চও শুরু করে দিয়েছে। দেখো ভাত, চিকেন, কি অবস্থা। সুন্দর লাগছে, স্টাইলিশ লাগছে। কত ধরনের লোক দেখ, কত দূর দূরান্ত থেকে এসছে। আমি তো দুটো অলমোস্ট প্রাণী নিয়ে চলে এসেছি, এই একজন আর ওই যে আরেকজন কোথায়, ওই যে দুটো জন্তু অলরেডি দেখে নিয়েছি জীবনে। আর একটা কি দুটো জন্তু দেখবো, তারপরে বেরিয়ে যাব। একটা জন্তুও নেই না, তিনটে দেখিনি, এই মুহূর্তে দুটো জন্তু দেখতে পাচ্ছি। দেখো ভাত, লুচি সব খাবার নিয়ে এসছে। চলো দেখো ওখানে বাঘ আছে নাকি, চল দেখে চল, একটা দেখি দেখে চলে যাই।
বানাও, বাঘটা তো বেরোয় না আবার। ওই যে বাঘ।
বেরিয়েছে? এটা বাঘ? হ্যাঁ ওই তো বাঘের মুখ। চল, ওই পাখির খাঁচা করছে কোথায়? এই ওই ফাঁকাটা, ওইটা ফাঁকা আছে, চল ওইটাই দেখি কি আছে। বাঘ আর দেখতে হবে না। এই আবার দেখ প্যা প্যা করতে করতে হাঁটতে বেরিয়ে গেছে। দেখ তিতলি, দেখ দেখ,
ও মা, ও মা, আরে এইদিকে পাখিগুলো, যাবো না।
তাহলে কিছু তো একটা দেখ, দেখে বেরিয়ে চল।
বোধহয় ডান দিকে চলো। আমার কইলাম
শুধু ধমকায়। এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এ আর দেখতে হবে না, একটা লাইফ বয় সাবান শেষ হয়ে যাবে বুঝলি আজকের এই ধুলো তুলতে।
হ্যাঁ,
চল বেরিয়ে চল। না আমরা আর পারবো না ঢুকতে, এখানে একটা দেখবো,
অ্যাকচুয়াল খাঁচাটা এদিকে না, হ্যাঁ ওইদিকে ঘুরঘুর করে।
দেখে এখান দিয়ে দেখা যায় নাকি বেরিয়ে যাব। কত ধরনের লোক দেখো। চলো, এই আছে আছে, এই গায়ে আয়, আছে, চলো বাঘ দেখে নিয়েছি। এই আয় বাঘ দেখো, ওই যে
কোথায়?
ওই তো শুয়ে আছে।
চলো বাঘ দেখে নিয়েছি, বাঘ দেখে নিয়েছি, এবার বাড়ি চলে। আবার শুয়ে গেছে। ও ভাবছে যে এত এত উঠে লাভ নেই, একটু ঘাড় তুলেছিল, আবার শুয়ে গেছে। কত উদ্গ্রীব জনতা দেখো দেখার জন্যে, কিন্তু বাঘ মামা উঠবে না।
আর এদিকে দেখো,
না, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কারণ এখানে যা ধুলো উঠছে, ধুলোতে মানে শ্বাসকষ্ট হয়ে যাবে। বাবা দেখো, এখনো দেখো কত লোক ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, দেখো করেছে ঘুরতে ঘুরতে দেখ।
আচ্ছা, ওটা ওই যারা লাইন দিয়ে টিকিট পেয়েছে তাদের কি অবস্থা?
হ্যাঁ,
কি অবভিয়াসলি ভিড়।
একটু ফটো তুলে নিয়ে এসেছিলাম এখানে। চলো চলো বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে রয়েছে, এই যে গাড়ি আসবে তাই। কত দর্শক, ও বাঁশি বাজাবে দেখার জন্য দর্শক দেখো, সব জায়গায় দর্শক। আর ওই যে বাজাবে এবার। বাহ, গুল্লুবাবু এগিয়ে গেছে গাড়ির জন্য। এখানে চলে এসেছি। দেখ কি সুন্দর এটা বাবলটা, অনেক বড় হচ্ছে। আর আমরা চলে এসেছি, দেখো প্যাপু করতে করতে। আর আমরা চলে এসেছি, এই যে কত বড় একটা, আমরা চলে এসেছি জ্যাকফ্রুট। হ্যাঁ আয়। দেখ কত বড় কাঁঠাল একটা, দেখি এটা কিরম আছে, না লাগবে না। আর আমরা টিকিটও কেটে নিয়েছি, এখন আমরা ভেতরে ঢুকবো। যাক, এখানের ভিড়টা তাও একটু কন্ট্রোল আর কি। হ্যাঁ করবো। তো আমরা পৌঁছে গেছি এই যে ভিক্টোরিয়ার ভেতরে। বাবা, এখানে ভিড়টা একদম মানে একটু শান্তিপূর্ণ। বলি রাত দিন বক্তৃতাই দিতে থাকে দুজনে মিলে। ভিড়টা দেখো, এখানে ভিড়টা কিন্তু একদম আয়ত্তের মধ্যে, সুন্দর। বাবা ওখানে গিয়ে তো কান মাথা সব ঝালাপালা করছিল। এই শয়তান, এই জন্তু দুটোর জন্য আমার যেতে হয়েছে, নাহলে বলবে কি, হ্যাঁ নাহলে বলবে একটু চিড়িয়াখানায় নিয়ে গেলে না, চিড়িয়াখানায় নিয়ে গেলে না, আমি এখানেই আসতে চেয়েছিলাম, শান্তিতে বসবো।
ডেকার সাইডে নিয়ে গেল না, এখন সকালে খোলা থাকে, আবার বন্ধ হয়ে যাবে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ডেকার্স যায়, ডেকার্স যায় সমানে। এই সে র্যাকেটটা নিয়ে আসতে পারতাম, ব্যাডমিন্টনটা খেলতে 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 পারিস না ব্যাডমিন্টন।
কে খেলতে পারে না, কেন খেলতে পারবো?
এ রাম, অ্যাস্থেটিক ফটো তোলা চলছে, হয়ে গেছে। হয়েছে? আমারও হয়নি। এই অ্যাস্থেটিক মানেটাই আমি বুঝতে পারলাম না। এটা হচ্ছে অ্যাস্থেটিক ফটোশ্যুট হচ্ছে না ভিডিওগ্রাফি কিছু একটা হচ্ছে, বুঝতে পারছি না। হয়েছে অ্যাস্থেটিক হয়েছে?
সব তুলেছে।
হয়নি না? চল।
Oh my God, my hair!
বাহ, খুঁজে পেয়েছে হেয়ারটা।
দেখো আমার হেয়ার দেখো।
চল চল।
অফিস লুচি এনে।
বিদেশে এরকম কিছু নেই এখন, বলে লাভ নেই।
আমার ফোনটা দে।
আরেকটা তুলে দেবো। প্লিজ দাদা, এরকম করিস না।
না করবো না, আমাকে আগে তুলতে দে।
চলো আমরা এবার বসবো। এইখানটা একটা আছে, এখানটা বসবি? এগুলো এই ছাওয়াটাই বসবি, এই দেখ এইখানটায়।
এখানে কেন বসছে? কোনটা? আরে একটা লিখে নিয়ে যাচ্ছিলাম, চলো না।
তেনারা তুলছেন ফটো, আর আমি বয়স্ক মানুষটা এই যে গাছের আড়ালে দাঁড়িয়ে রয়েছি। এই দেখো, এনাদের পার্সোনাল ফটোগ্রাফার নিয়ে ঘোরে এনারা। বয়স হলে মানুষের কত অত্যাচার হয়। এই যে সবার সোয়েটার, এখানে আছে আমাদের খাদ্য খাবার, এখানে রয়েছে আমার আরেক ব্যাগ, আমাকে দাঁড় করিয়ে রেখেছে। আমি দেখো নিজের বুদ্ধিতে একটা গাছের আড়ালে দাঁড়িয়েছে, নাহলে ওই ঠাটা পড়া রোদ্রে আমাকে দেওয়া হতো। আসছেন তেনারা।
কি করবে? এখানে বসবে?
বসবো তো, খাবো তো।
যাও বসো, বসো এখানে বসো।
কোথায় বসবো?
এই তো বললে এখানে বসবে।
এই তিন মূর্তি এখানে বসে পড়েছি, আর এখানে বসে করব লাঞ্চ। এতে আছে আমাদের লাঞ্চ, জানোয়ারদের পছন্দ না, নিয়ে এসছি বলে। আমাদের ছোটবেলা ফিরাতে চেয়েছি ওকে দিয়ে। মুখগুলো দেখো দুটো জন্তুর।
That sucks.
বোনও তো ভালো।
Hate it.
চলো আমি নিয়ে এসছি এই যে ধনিয়া চিকেন, আর এতে আছে মা পুডিংটা নিয়ে আসলে হতো একটু। দেখছি দেখো, কি গন্ধ বেরিয়েছে ধনিয়া চিকেনটার। আর এই হচ্ছে কি লুচি। চলো খেয়ে নিই আগে। কি ভাল লাগছে তো? তখন ও করছিলি কেন এরকম নাটকবাজি?
কি কি বলে?
কতদিন জানতে চেয়েছি খাবার দাবার নিয়ে এসে পিকনিক করবো। এই হজমোলা নে, হজমোলা নে, খাবি না মানে নিয়ে এসছি বইয়ে কষ্ট করে।
দে না, খাই না।
আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, লাস্ট পাতে আছে হজমোলা।
দে, তুলে দে।
এই যে আমরা এখন বসে আছি, বসে বসে কি দেখছি বল মা? আমি বের করলাম হচ্ছে গিয়ে এইখান থেকে 42টা দেখা যাচ্ছে। তো আমি বললাম জানলা খোলা যেন, একটা জানলাও খোলা দেখছি না, ওটাই আমার চিন্তার মূল মুখ্য বিষয়। আর গুল্লু হচ্ছে গেম খেলছে, আর আমরা ছবি তুলবো।
মা ছবি তুলবে?
আর দাঁড়াও 42টা দেখাই, একটা জানলাও খোলা নেই। হলো তো কাণ্ড, একটা জানলাও আমি খোলা দেখলাম না। কি করে ওরা রে, সেটাই ভাবছি।
আমার একটা ছবি তুলবো, আমার বন্ধুদের পাঠাবো।
আর দেখো আমি যখন এখানে বসছিলাম এই জায়গাটায় একটা প্রাণীও ছিল না, এখন কত প্রাণী চলে এসছে চতুর্দিকে। ওই বাচ্চাটা এসে যদি গুল্লুর ঘাড়ের মধ্যে পড়ে, গুল্লুর ঘাড়ের মধ্যে পড়লেই হয়েছে। একটু ফটো তুলে নিই এখন। চলে যাবো, তার আগে একবার ফটো সেশন চলছে। আর এই দেখো ভিক্টোরিয়া, অসাধারণ সৌন্দর্য।